প্রথম মানুষের জীবন সহজ ছিল না। তারা খাদ্য, বাসস্থান এবং নিরাপত্তার জন্য কাজ করতে হতো। প্রতিটি কাজ ছিল শিক্ষা এবং পরীক্ষা। আদম আলাইহিসসালাম শিক্ষা লাভ করলেন কিভাবে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে জীবনের জন্য প্রয়োজনীয় জিনিস তৈরি করতে হয়। মানুষ শিখল চাষাবাদ, পশুপালন, হাতের কাজ এবং এই জ্ঞান পরবর্তী প্রজন্মে ছড়িয়ে পড়ল। প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক প্রথমে বন্ধুত্বপূর্ণ ছিল। নদী, পাহাড়, বন, পশু পাখি সব কিছুর সঙ্গে মানুষ একাত্মভাবে বাঁচতে শিখল। তবে মানুষের মন আল্লাহর নির্দেশ ও পরীক্ষার সঙ্গে যুক্ত ছিল। মানুষ বুঝতে শিখল যে জীবনের প্রতিটি ঘটনা তার নিজের প্রচেষ্টা ও সিদ্ধান্তের ফল। প্রথম জনগোষ্ঠী ধীরে ধীরে বড় হতে লাগল। তারা শিক্ষিত হল একে অপরের সঙ্গে সহযোগিতা করতে, খাদ্য ও সম্পদ ভাগাভাগি করতে এবং সামাজিক নিয়ম মানতে। আল্লাহ তাদের নৈতিক ও সামাজিক গঠনের দিক নির্দেশনা দিলেন। মানুষ বুঝল, তারা শুধু নিজেই নয়, তাদের কর্ম, চিন্তা এবং আচরণ সমগ্র সমাজের উপর প্রভাব ফেলে।